এদিকে দেখো, নাম তার কিরণ সাহা, বাড়ি হচ্ছে সুচগেট। আজ এই গ্রামে এসে মায়ের গুণগান কীর্তন শ্রবণ করে বাবু গণেশ ঠাকুরের বন্দনা শ্রবণ করে 200 টাকা দান করিলেন। আরে সঙ্গে সঙ্গে দানের দক্ষিণা দিয়েছেন 16 আনা। তাই ওকান্ত মনে বাসনায় মায়ের কাছে ঠাকুরের কাছে প্রার্থনা করবো, মা তার ব্যবসা বাণিজ্য যেন সুন্দরভাবে চলে। ধন্য ধন্য বাবু ধন্য বলি হারি, মায়ের আসরে এসে 200 টাকা দান করিল ফেরি। 200 টাকা দান দিল, 1 টাকা দক্ষিণা। সেই বাবুকে দয়া করতে প্রভু কালো সোনা। ওগো ধন্য ধন্য বাবু এলো, আবার হাসি হাসি বাবু গান করিল, অগর করিল গণেশের চরণে। এদিকে দুইজন মায়ের ভক্ত মায় আমার সুন্দরভাবে মায়ের পবিত্র মেলায় এসে 20 টাকা করে দান সঙ্গে করেছেন, 2 টাকা করে দক্ষিণা। একান্ত মনে বাসনায় তাদেরকে ফিরিয়ে দিয়েছি যেমনের বাতাস। কোন ভক্তের শরীরে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থাকে যেন তাকে কৃপা করে। এদিকে দেখুন, নাম হচ্ছে সিন্টু সাহা, বাড়ি হচ্ছে বিহার পূর্ণিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে। যেই বাড়িতে আমরা দান করছি সেই বাড়ির ছোট জামাই। তাই এই মনসা পূজা এবং গান উপলক্ষে সেই বাবুকে আমন্ত্রণ করে ডাকানো হয়েছে। 50 টাকা দান দানের দক্ষিণা করলেন, 5 টাকা একান্ত মনে বাসনায় প্রার্থনা করবো তার জন্য ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে চলে। বলি ধন্য ধন্য বাবু এলো, হাসি হাসি বাবু গান করিল, আমার কৃপা কর প্রভু গো হে।
এদিকে আরেকজন বাবুর পক্ষ থেকে সুন্দরভাবে মায়ের আসরে এসে 10 টাকা দান, দানের দক্ষিণা করিলেন। ধন্য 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 বাবুর ধন্য বলি হরি, মায়ের আসরে এসে দান করিল ফেরি। কামাবে মুরাদ হইবে আর ফলিবে খেতি, গোলা ধরে দিবে কুয়া লক্ষ্মী সরস্বতী। যেটি দিলে মায়ের নামে সেটি রবে তোলা, তোমারে করিবে দয়া কৈলাসের ভোলা। ওগো নম গণপতি, বলি তোমায় করি স্তুতি, আবার কৃপা করো প্রভু গজানন হে। 50 টাকা আরো 2 টাকা দক্ষিণা। অনেক ভক্তরা কেউ 10 টাকা, কেউ 5 টাকা, কেউ 20 টাকা নিজ নিজের শ্রদ্ধা শক্তি অনুসারে সকলেই দান করলেন। এদিকে দেখুন, নাম হচ্ছে না মনোজ সাহা, বাড়ি হচ্ছে না বাণীকান্তপুরা। এই বাড়ির জামাই বাবু 50 টাকা দান, আর সঙ্গে করলেন দক্ষিণা। ধন্য ধন্য বাবুর ধন্য বলে হারি এলো। ভূমি অগনিহিষ্টার কারণ তুমি, আবার গণপতি দেবের প্রধান হে গমতি। আবার তাহা জানি ভজনী স্তুতি, আবার কৃপা করো ময়না বিশ্ব হরি হে। ভক্ত এলো, আবার হাসি হাসি দান করিল, অবদান করিল গণেশের চরণ যন্ত্র লইয়া হাতে অগত মঙ্গল ডাকে। নাম হচ্ছে কৃষ্ণ সাহা। কৃষ্ণ সাহা বাড়ি হচ্ছেন সাক্ষী মতিগঞ্জ থেকে এসেছেন বাবু। সুন্দরভাবে ঠাকুরের বন্দনা শ্রবণ করে মায়ের আসরে 20 টাকা দান, আর দানের দক্ষিণা 2 টাকা। তাই একান্ত মনে বাসনায় সেই বাবুকে ফিরিয়ে দিয়েছি চামড়ের বাতাস। তার শরীরে যদি কোনো রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট থাকে, মায়ের কৃপায় যেন দূরে যায়। ওগো ধন্য ধন্য বাবু এলো, ওগো হাসি হাসি দান করিল, ওগো দান করিল গণেশের চরণে। দোষ পূজা, ওগো শহর বদেবীর অগ্রে পূজা, ওগো বিনা হয় ভোলা মহের শহর হে। ওগো আমি অতি মূঢ়মতি, ওগো না জানি ভজনী স্তুতি, বলে গণপতি বিঘ্ন কর দূর হে। ওগো গণেশের চরণ আসে, শিশু বাবুর উপর থেকে 10 টাকা দান, দানের দক্ষিণা 2 টাকা। ধন্য এগো বাবু এলো, হাসি হাসি দান করিল, দান করিল গণেশের চরণে। আর দানের দিয়েছেন 2 টাকা। বাহ, সারি সারি ভক্তগণ সবে মিলিয়ে এসে করে দান, সকলকে মঙ্গল করো প্রভু গজানন। ওগো ধন্য বাবু এলো, ওগো হাসি হাসি দান করিল, আবার দান করিল গণেশের চরণে। ঠাকুরের বন্দনা সমাপ্ত করব। সারি সারি ভক্তগণের সবাই মিলে দান করলেন, সকলের জন্য মঙ্গল হয়, সকলের শুভরাত্রি হয়, সকলের ব্যবসা বাণিজ্য ভালো চলে। তাই সবে মিলে একসঙ্গে মায়ের নামে মায়ের উলধ্বনি দেবেন। দাদারা দুই বাহু তুলে হরি বল বলবেন, সকলের জন্য মঙ্গল হয়। করে ওগো গণেশের চরণ ধরে বলি সবে মিলি দেবে ধনি হে বন্দি গণপতি হে, বন্দি দেব দেবে। ও মা মনসা গো, মাগো চরণে রাখিও, মাগো শরণেতে আসিও, দিও দর্শন মা মনসা গো। ওগো ধন্য ধন্য বাবু এলো, হাসি এলো মায়ের চরণে।
মনসা মাতা ত্রিজগতের ধাত্রী মাতা, জগজনমা হরে ভজনী স্তুতি, তুমি মা কৃপা করো মোরে। সঙ্গে নয় পূজা স্থানে নাম গিয়ে ঘটে গগনে উড়িল ধুলো, ফুটিল মা কমল ফুল, সে ফুলে মাগো জনম সঙ্গে।